যে কাজটা তিনি করেছেন তার শাস্তি আল্লাহ দেবে, আর আমরাও তার বিচার চাই যেন তিনি ভবিষ্যতে এই কাজটা না করতে পারেন। এবং আমাদের মধ্যে থেকে আজকে আমরা সরকার গঠন করতে যাচ্ছি, এই সময় আমরা চাই না যে আমরা ওই আওয়ামী লীগের প্রেতাত্মাদের মতো আমরা টাকার মাধ্যমে অনুদান দেব। আমরা চাই মহিলা বিষয়ক কর্মকর্তা এখানে উপস্থিত আছেন, তাদের মাধ্যমে যাদের তারা বিচার বিশ্লেষণ করে তারা সমিতির অনুদানগুলা দিবেন। আর এখানে আমাদের অনেকে বলেছে যে অনেকের কি অনেক আওয়ামী লীগের এখানে আছে বা তারা আওয়ামী লীগ আমলে পেয়েছে, এখন তারা এখানে আছে। আমি আমার আগে যে ভুল করেছে সেই ভুল যদি আমরাই করি তাহলে কেমন হলো? আমাদের কথা থাকবে একটা, আমরা যারা 17 বছরে নির্যাতিত তাদের আগের কাতারে থাকবে, তারপরে পিছনে যারা এত বছর আওয়ামী লীগের প্রেতাত্মার বহন করছে তারাও পিছনের দিকে পাবে। এছাড়া স্বেচ্ছাসেবী অনেক সংগঠন আছে যারা রাজনীতি করে না।